আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। তো আমি আজকে দেখাবো আমি যেই সেট আপে বক্সে নাচ প্র্যাকটিস করি, নাচ শরীফ প্র্যাকটিস করি, আমি দেখাবো। এর আগে আমি একটা বেটা মাইক্রোফোন অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে, সেটা সাউন্ড কোয়ালিটি খারাপ, তাই আমি রিটার্ন করেছি। তো এখন আমি যে প্র্যাকটিস করি কোন মাইক্রোফোনে আপনাদেরকে দেখাবো। তো আমি রিটার্ন করেছিলাম, ছোটো যে বক্স ছিল সেটা নিয়ে চলে গেছে, কিন্তু বড় বক্সটা নিয়ে যায় না, দেখতে পাচ্ছেন আপনারা, আগের ভিডিওতে এটা আছে। তো আমার অলরেডি একটা মাইক্রোফোন এমনি চালু ছিল, XLR কেবলে আমি এটাতে প্র্যাকটিস করতাম। তো সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো না, তাই একটা মাইক্রোফোন আবার নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মাইক্রোফোনটা, এটা পুরোনো মাইক্রোফোন। তো আমি যেখান থেকে বক্সের সেট আপ নিয়েছিলাম, তো সেখান থেকে আমি এটা সেকেন্ড হ্যান্ড খুব কম দামের মধ্যে পেয়ে গেছি। খুব ভালো মাইক্রোফোন, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, একই কোম্পানি বেটা 58। তো আমি আপনাদেরকে মাইক্রোফোন চালু করে দেখাবো সাউন্ড কোয়ালিটি, নাচ শরীফ পড়বো একটা ছোটো করে। তো এটা হচ্ছে মেশিন বন্ধুরা, এটা হচ্ছে আমার ডিজিটাল ডিলার মিক্সার। তো এটাতেই আমি সাউন্ড কোয়ালিটি ঠিক করি, নাচ শরীফ করি। এই অন হয়ে গেছে, জ্যাক লাগালাম, দেখতে পাচ্ছেন আপনারা, জ্যাক লাগানো হয়ে গেছে। সাউন্ডটা আমি টেস্ট করে নেবো একবার। একটু গেন আছে, কেন কাছে তো ছোটো রুমের মধ্যে তো একটু গেন হয় সাউন্ড। Hello, check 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 one one one. তো বেসটা একটু বেশি আছে, বেসটা একটু বেশি আছে, আমি বেসটা লো করে একটু নাচ শরীফ করবো। তো এখানে দেখতে পাচ্ছেন এটা মিক্সার আছে আমার কাছে, অ্যাম্পলিফায়ার এটা। তো বেসটা আমি লো করে দিচ্ছি এখন।
ও মাঝি রে মোকে নিয়ে চল মোর নবীর দ্বারে, ও মাঝি রে মোকে নিয়ে চল মোর নবীর দ্বারে। ও মাঝি পাল তুলে দে আর হাল ধরে নে, মাঝি পাল তুলে দে আর ধরে নে, আমি যাব যে ও পারে। ও মাঝি রে, মোকে নিয়ে চল মোর নবীর দ্বারে। ইচ্ছে করে ভারত ছেড়ে যাব মদিনায়, ইচ্ছে করে ভারত ছেড়ে যাব মদিনায়। টাকা পয়সা সোনা দানা নিজে আমার হাই, পয়সা বিনা ওই মদিনা যাওয়া বড় দায়। পয়সা থেকে সবার আশা পূরণ নাহি হয়, যারে ডাকে সে যায়, সে যাই মদিনায়, যারে ডাকে সে যায়, সে যাই মদিনায়। নবী ডেকে নাও আমারে, ও মাঝি রে, মোকে নিয়ে চল মোর নবীর দ্বারে। ও মাঝি রে, মোকে নিয়ে চল মোর নবীর দ্বারে। ও মাঝি পাল তুলে দে, আর হাল ধরে নে, মাঝি পাল তুলে দে, আর হাল ধরে নে, আমি যাব যে ও পারে। ও মাঝি রে, মোকে নিয়ে চল মোর নবীর দ্বারে।
আমি ছোট করে একটা নাত শরীফ পড়ে শোনালাম আপনাদেরকে। তো আপনারা যারা নতুন আছেন চ্যানেলে, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলকে আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত বন্ধুরা।